মান হাফাজা আলাইহা কানাত লাহু নূরাও ওয়া বুরহানাও ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা ওয়া মান লাম ইউহাফিজ আলাইহা লাম তাকুল লাহু নূরু ওয়ালা বুরহানু ওয়ালা নাজাহ ওয়া কানা ইয়াউমাল কিয়ামাতি মা ফিরআউনা ওয়া হামানা ওয়া উবাই ইবনে খালফ। আমার নবী বলেন, যারা যারা পাঁচ ওয়াক্তের নামাজ পড়বে, আমার আল্লাহ রব্বুল আলামিন তাদের পাঁচ ওয়াক্তের নামাজটাকে হাসরের ময়দানের অন্ধকারের আলো বানায়া দিবে। কোন সুবহানাল্লাহ। আমি সূরাতুল মুমিনিন থেকে একটা আয়াত পড়ছি। এই আয়াত আমার আল্লাহ নাজিল করেছেন ইমানদারদের জন্য। কোন কোন ইমানদাররা সফল কাম হইছে, হ্যাঁ, কোন কোন ইমানদাররা সফল কাম, এই সফল কাম কারা তার ব্যাপারে আমার আল্লাহ ঘোষণা দিয়েছে। আমার আল্লাহ রব্বুল আলামিন মানুষের কল্যাণের জন্য, মানুষের হেদায়েতের জন্য আমার আল্লাহ কুরআন নাজিল করছে। কি নাজিল করছে বলেন? কি নাজিল করছে? কুরআন নাজিল করছে। আর কুরআনে কারিম নাজিল কইরে আমার আল্লাহ কুরআনে কারিমের মধ্যে 6666টা আয়াত নাজিল করছে। মাত্র 500 আয়াতের মধ্যে বিধান দিছে, বাকি 6166 আয়াতে আমার আল্লাহ waz করছে। কন্যা সুবহানাল্লাহ। waz করছে কত প্রকার waz? তিন প্রকার waz. এইদিকে আমি যাইতাম না। আমার আল্লাহ বেশি আয়াতে waz করছে আর কম আয়াতে আমার আল্লাহ বিধান নাজিল করছে। কেন? আল্লাহ রব্বুল আলামিন বেশি আয়াত দিয়া waz কইরা দুনিয়ার মানুষকে বুঝাইয়া দিছে, ও দুনিয়ার মানুষেরা, তোমাদের কাছে আমি আল্লাহ waz করতেছি বেশি আয়াতের মধ্যে, যেন আমার বিধানগুলি মানো। কন্যা সুবহানাল্লাহ। আর 500 আয়াতের মধ্যে আমার আল্লাহ বিধান নাজিল করছে। এর মধ্যে সব চাইতে বড় বিধানের নাম হইল নামাজ। সবচাইতে বড় বিধানের নাম কি? জোরে বলেন, সবচাইতে বড় বিধানের নাম কি? নামাজ। এই কারণে দুনিয়ার যত ইবাদত আছে প্রত্যেক ইবাদতের ফয়সালা আমার আল্লাহ জমিনে করেছেন, আর নামাজের ফয়সালা করেছেন আমার আল্লাহ আরশে আজিমের মধ্যে। কন্যা সুবহানাল্লাহ। আপনারা ভালো করে লক্ষ্য রাখেন, অল্প সময় কথাগুলি বলবো, বড় গুরুত্বপূর্ণ কথা। নামাজের ফয়সালা কি জমিনে করছে না আকাশে করছে? আকাশে করছে। আমার নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীকে আমার আল্লাহ দাওয়াত কইরা আরশে আজিমের মধ্যে নিছে। কই নিছে?
জোরে বলেন কই নিছে? আরশে আজিমের মধ্যে। আমার নবী আমার আল্লাহর আরশে আজিমের মধ্যে ঢুকছেন। ঢুকার সাথে সাথে আরশ কান্নাকাটি আরম্ভ করছে। আরশ কি আরম্ভ করছে? কান্নাকাটি আরম্ভ করছে। আমার আল্লাহ ডাক দিয়া বলে, হে আরশ, তুমি কান্দো কেন? তোমার মনে কি ব্যথা? ও আল্লাহ, আমার মনের মধ্যে ব্যথা আছে। বহুদিন পর্যন্ত আমার একটা তামান্না ছিল, তোমার প্রিয় হাবিব বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন আসবে, আমার আরশের মধ্যে জুতা নিয়ে ঢুকবে, আর আপনার হাবিবের জুতা মুবারকের দুলার দ্বারা আমার আরশ ধন্য হয়ে যাবে। ও রব্বুল আলামিন, ও পরওয়ারদিগার আলম প্রভু গো, তোমার নবী রহমাতুল্লিল আলামিন জুতা খুইলা ঢুকছে। আমার আল্লাহ ডাক দিয়া বলে, ও প্রিয় হাবিব, আপনাকে তো জুতা খোলার কথা বলি নাই, আপনি তো কালিমুল্লাহ না, আপনার নাম হলো হাবিবুল্লাহ। নাম কি? নবী গো, আমি তো কালিমুল্লাহরে নিষেধ করছিলাম জুতা খুললাইবার লাগি, আপনি জুতা খেললেন কেন? আপনার জুতা লই আসেন। নবী, আপনার জুতা মুবারকের ধুলার দ্বারা আমি আল্লাহর আরশ ধন্য হয়ে যাবে। কি বলেন, কালিমুল্লাহরে জুতা খোলার কথা বলছিল না? কেমনে? একটু সংক্ষেপে ঘটনাটা বলি। আমার আল্লাহ কইছে, ও মুসা, তুমি তুর পাহাড়ে আসো, তোমার সঙ্গে আমি কথা বলবো। কি বলেন, আল্লাহর সাথে কথা বলা কি সাধারণ কথা? কি বলেন, সাধারণ কথা? এখন যদি বাংলাদেশের প্রাইম মিনিস্টার যদি আপনারা শ্রীপুরের কোনো নেতারে বলে যে আপনি আসেন, আপনার সাথে আমি সংসদে বসে কথা বলবো, নেতা যদি গরিব থাকে আর যদি প্রাইভেট কারের ভাড়া না থাকে, কইব 1 শতক জায়গা বিচ্ছালা, প্রধানমন্ত্রীর সাথে কথা বলবো, বাইঙ্গা গাড়িতে যাইতাম না, প্রাইভেট কার লয়ে যাইব। ঠিক না বেটি? কইব ফাজারো গাড়ি যদি কত হাজার টাকা লাগে আন, আমি প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করতে যাবো। সাধারণ কথা। কি বলেন, প্রধানমন্ত্রী বড় না আমার আল্লাহ বড়? আমেরিকার ট্রাম্প বড় না আমার আল্লাহ বড়? ভারতের মোদি বড় না আমার আল্লাহ বড়? আরো জোরে বলেন, কে বড়? আমার আল্লাহর সঙ্গে মুসা নবী কথা কইব, এটা কি সাধারণ কথা? মুসা আলাইহিস সালাম জুতা লই এই ছুটছে, হুশ নাই, কিছু দৌড়ে কিছু হাঁটে, হাঁটতে হাঁটতে তুর পাহাড়ের কাছে গিয়ে জুতা নিয়ে উঠতেছে। আমার আল্লাহ কয়, মুসা তুমি থামো, বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া, এটা তো পবিত্র জায়গা, তুমি জুতা খুললে আসো। মুসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে কথা বলতে আরম্ভ করছে। কথা বলতে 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 আল্লাহর সঙ্গে আল্লাহর প্রতি এত মায়ার মহব্বত জন্মাইছে, এমনি ফাঁকে দিয়া কয়, আল্লাহ তোমারে আমি দেখতে, মা কথা কন না কেন? আল্লাহ তোমারে আমি দেখতে চাই। আমার আল্লাহ কলাং তারানি লান তারানি, ও মুসা তুমি আমাকে দেখতে পারবে না, ও মুসা তুমি আমাকে দেখতে পারবে না, তুমি আমাকে দেখতে পারবে না। মুসা নবী গো, আল্লাহ গো, তোমার কথা এত মজা, তোমাকে আমি দেখতে চাই, তুমি আমাকে দেখা দাও। আমার আল্লাহ কো লাং তারানি, লাং তারানি, ও মুসা তুমি আমারে দেখতে পারবে না। শেষ পর্যন্ত হযরতে মুসা আলাইহিস সালামের পিড়াপিড়ির পরে আমার আল্লাহ 70,000 পর্দা দিয়া আল্লাহ একটু ঝলক দেখাইয়া দিছে। ঝলক দেখানির সাথে সাথে হযরত মুসা আলাইহিস সালাম বেহুশ হইয়া গেছে। কি হইয়া গেছে? আমার আল্লাহ কোরআনে বলেন, ওয়াকাররা মুসা সাইকা, মুসা আলাইহিস সালাম কি হয়ে গেল? বেহুশ হয়ে গেল। কি বলেন, আমার নবী কি আমার আল্লাহরে দেখছিনি? মা কথা বলেন, আমার আল্লাহরে দেখছিনি? আমার আল্লাহর সঙ্গে কথাবার্তা বলছিনি? আমার নবীকে আমার আল্লাহ বিশেষভাবে আরশে আজিমের মধ্যে দাওয়াত দিছেন। দাওয়াত দেওয়ার পরে আমার আল্লাহ এবং আমার নবী কথা বলছে। আপনারা বুঝে থাকলে বলেন, মুসা নবীর মতন পর্দা দিয়া কথা বলছে না সরাসরি? আরে জোরে বলেন, পর্দা দিয়া না সরাসরি? দীক্ষা কি বেহুশ হইছে? দেখছে যে আমার আল্লাহকে যে আমার নবী দেখছে, অন্তর্দৃষ্টিতে দেখছে না চর্মচক্ষে দেখছে? কেমন ভাবে দেখছে আমার আল্লাহ নিজেই বলেন, সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, আমার হাবিবকে আমি টেনে নিয়ে গেলাম, এত নিকটে নিয়েছি, দুনুকের রশ্মির মধ্যে দইরা যখন টান দেওয়া হয়, দুনুকের দুইটা মাথা যেইভাবে বাঁকা হয়ে নিকটে হয়ে যায়, আমি এবং আমার রসুল এত নিকটে হয়ে গেলাম। কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহকে যখন আমার নবী দেখছে, ও আমার শ্রীপুরের মা বোনেরা, ও আমার ভাইয়েরা, ভালো করে লক্ষ্য করেন, বড় কঠিন কথা। আমার আল্লাহকে যখন আমার নবী দেখছে, আমার নবী দেখার সাথে সাথে আমার আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি ভাবে সেজদায় পড়ে গেছে। কোন সুবহানাল্লাহ। যখন কুদরতি ভাবে সেজদায় পড়ে গেছে, আল্লামা মুফতি শফি রহমাতুল্লাহ আলাইহি লেখেন, এই সময় আমার আল্লাহ আমার নবীরে 50 ওয়াক্তের নামাজ হাদিয়া দিছে। কত ওয়াক্তের নামাজ? আরে জোরে বলেন, কত ওয়াক্তের নামাজ?
আল্লাহর কুদরতি পাওয়া যখন আমার নবী সেজদায় পড়ে গেলেন, আমার আল্লাহ 50 ওয়াক্তের নামাজ হাদিয়া দিছে। 50 ওয়াক্তের নামাজ পায়া খুশি মনে আমার নবী দুনিয়ায় চলে আসতেছে। এমন সময় আমার আল্লাহ কো, মুসা, আমার নবী আমার আরশে একবার আইসা চইলা যাইবে, এটা আমি আল্লাহর কুদরতি অন্তর সহ্য হয় না। মুসা যাও ষষ্ঠ আসমানে বৈশা থাকো, আমার নবীকে কয়েকবার আমার আরশে পাঠাইবা। মুসা রে, আমার নবীর জুতা মুবারকের দুলার দ্বারা আমি আল্লাহর আরশ ধন্য হয়ে যাবে। নবী যখন ষষ্ঠ আসমানে আসছে, মুসা নবী ডাক দে বলে, ও বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন, আপনার মর্যাদাও বেশি, আপনার উম্মতের মর্যাদাও বেশি। নবী গো, আপনি তো আপনার বন্ধুর বাড়ি গেলেন বেড়াইবার জন্য, আপনার উম্মতরে কি হাদিয়া দিল? 50 ওয়াক্তের নামাজ। কবুন ইসরায়েলের 2-3 ওয়াক্তের নামাজ লাঠি দিয়ে ফিরাইয়া বাইরে ফরাইতাম পারি না, আমনের উম্মত দুর্বল হবে, এই 50 ওয়াক্তের নামাজ কেমনে পড়ব? নবী আমনে আল্লাহর দরবারে কমায় কমায় আনতে যান। নবী গেলেন, 5 ওয়াক্ত কমাইলেন, আবার আসছেন, আবার ফাটাইলেন। এমন করে আমরা নবীরে মুসা নবী 9 বার ফাটাইছেন। কতবার? আরে জোরে বলেন কতবার? এখন কি হয়েছে জানেন? আল্লাহু আকবার, আর মাত্র বাকি আছে 5 ওয়াক্ত, আর মাত্র বাকি আছে কত? 5 ওয়াক্ত। আমার আল্লাহ ডাক দেখো, নবী গো, ও প্রিয় নবী রহমাতাল লিল আলামিন, আপনার উম্মতকে আমি 50 ওয়াক্তের নামাজ দিয়েছিলাম, আর মাত্র 5 ওয়াক্তের নামাজ বাকি আছে। নবী গো, আমি জানাইয়া দেই, হুকুম হয়ে গেছে, হুকুম বলবৎ থাকে, হাকিম লড়তে পারে। নবী গো, আপনার উম্মতের মধ্যে মহিলা হোক আর পুরুষ হোক, যেই মহিলা যেই পুরুষ লোক 5 ওয়াক্তের নামাজকে গুরুত্ব সহকারে সময় মতে আদায় করবে, আমি আল্লাহ ওই 5 ওয়াক্তের নামাজের খাতিরে আমি আল্লাহ আপনার উম্মতের আমল নামায় 50 ওয়াক্তের নামাজের সওয়াব দিয়া দিব। ইন্নী ইফতারাতু আলা উম্মাতিকা বিখামসি সালাওয়াত ওয়া আহিদতু ইনদি আহাদান আন্নাহু মান হাফাযা আলাইহিন্না লিওয়াক্তিহিন্না আদখালতুহুল জান্নাতা ফি আহদি ওয়া মান লাম ইউহাফিজ আলাইহিন্না ফালা আহদা লাহু ইনদি। জোরে জোরে কোন আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, ও প্রিয় হাবিব, আপনালাহু ইনদি। ও নবী, যারা নামাজ পড়বে না, নামাজের প্রতি খেয়াল রাখবে না, নামাজের প্রতি যত্নবান হবে না, তাদের প্রতি আমি আল্লাহ রব্বুল আলামিনের কোনো দায়িত্ব নাই, কোনো দায়িত্ব নাই। এই কারণে মা বোনেরা, আজকে আপনাদের কাছে একটা সবক দিয়া যাইব। মা গো, যারা যারা বয়ান শুনতে এসেছেন, যারা যারা waz শুনতে এসেছেন, আজকে থেকে তওবা করেন গো মা, জিন্দেগিতে কোনোদিন আর পাঁচ ওয়াক্তের নামাজ ছাড়বো না। আপনারা রাজি আছেন? কারা কারা পাঁচ ওয়াক্তের নামাজ পড়তে রাজি? দুইটা হাত উড়ে দেখান। আল্লাহ আমাদের সকলকে নামাজি বানাক, সবাই বলেন আমিন। পাঁচ ওয়াক্তের নামাজ পড়লে লাভ আসেনি? কেমন লাভ আপনারা শুনবেন না সমস্যা হইতেছে? হাদিস আছে, মান হাফাজা আলাইহা কানাত লাহু নূরাও ওয়া বুরহানাও ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা ওয়া মান লাম ইউহাফিজ আলাইহা লাম তাকুল লাহু নূরু ওয়ালা বুরহানু ওয়ালা নাজা ওয়া কানা ইয়াউমাল কিয়ামাতি মা ফিরআউনা ওয়া হামানা ওয়া উবাই ইবনে খালফ। আমার নবী বলেন, যারা যারা পাঁচ ওয়াক্তের নামাজ পড়বে, আমার আল্লাহ রব্বুল আলামিন তাদের পাঁচ ওয়াক্তের নামাজটাকে হাসরের ময়দানের অন্ধকারের আলো বানায়া দিবে। কোন সুবহানাল্লাহ। আপনার প্যান্ডেলটা অন্ধকার না আলু? কেন? লাইট আছে। কি আছে? লাইট আছে। হাসরের ময়দানে যারা পাঁচ ওয়াক্তের নামাজ দুনিয়াতে পড়বে, তাদের নামাজটা হাসরের ময়দানে তাদের অন্ধকারের আলো হয়ে যাবে। কন্যা সুবহানাল্লাহ। শুধু অন্ধকারের আলো হইতো না, হাসরের ময়দানে তার নামাজটা তার নাজাতের দলিল হয়ে যাবে। কোন সুবহানাল্লাহ। এই যে জায়গাটা, জায়গাটার মালিক কে? এখন বর্তমানে একজন মালিক আছে না, গ্রামের মালিক আছে না? এই মালিক থেকে মনে মনে ধইরা নেন যে আমি ইশাক আল হুসাইনি 10 লক্ষ টাকা দিয়ে এই মাঠটা কিনলাম, আমার দলিল আছে। আপনার গ্রামের হ্যাঁ মাওলানা আনোয়ার হোসেন সাহেব, হ্যাঁ হাফেজ সাব্বির আহমদ সাহেব, এরাও এই জায়গাটার দাবি করে, কিন্তু এরার কাছে দলিল নাই, আমার কাছে দলিল আছে। জায়গার মালিক কে হইব? আরে জোরে বলেন, জায়গার মালিক কে হইব? আমি হব। কেন? আমার কাছে, আচ্ছা আমার কাছে কি আছে? দলিল আছে। বলেন আমার কাছে কি আছে? দলিল আছে। দলিল ছাড়া যেমন জায়গার মালিক হওয়া যায় না, দলিল ছাড়া যেমন ব্রাহ্মণবাড়িয়ার বিডার মালিক, দোকানের মালিক হওয়া যায় না। ও এমন ভাবে নামাজ ছাড়াও জান্নাতের মালিক হওয়া যায় না, নামাজ হইল জান্নাত পাওয়ার দলিল। জুড়ে কোন সুবহানাল্লাহ। এই কারণে দুনিয়া তাইকা পাঁচ ওয়াক্তের নামাজ পড়া দলিল বানায়া লইয়া যাওয়ার দরকার আছে কিনা নাই? এখন নামাজ যদি না পারি কুতি আসেনি। আমার রসুল বলেন, যারা নামাজ পড়লো না, যারা বেনামাজি হইব, ও তাদের কত সমস্যা। ও হাসরের ময়দানে তাদের হাসরটা অন্ধকার থাকবো, হাসরের ময়দানটা অন্ধকার থাকবো, তাদের জন্য নাজাতের কোনো দলিল থাকবে না। কিন্তু তাদের হাসর হইব ফেরাউনের সাথে, হামানের সাথে, উবাই ইবনে খালফের সাথে। জোরে কোন নাউজুবিল্লাহ। আপনারা কি কেউ উবাই ইবনে খালফের সাথে, ফেরাউনের সাথে, হামানের সাথে হাসর করবেন? আপনারা হাসর করবেন? যদি হাসর না করেন তাহলে কি করতে হইব? পাঁচ ওয়াক্তের নামাজ পড়তে হইব। আমরা তো নামাজের পাগল না, আমরা পাগল হইল গান গীতের পাগল, ঠিক না বেঠি? কেটা গান গাইতারবো, কেটা নাচ দিতার বৈতান্তের পাগল। অন্যান্য কথা বললে খুব খুশি, নামাজের কথা বললে বেজার। আরে হাসরের ময়দানে নামাজ ছাড়া কোনো উপায় আছে? আরে জোরে বলেন, কোনো উপায় আছে? এই কারণে হাদিসের মধ্যে আছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। আমার নবী বলেন, হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, আমার আল্লাহ বান্দা বান্দির কাছে সর্বপ্রথম যে হিসাবটা নিবে, এই হিসাবটা হইল নামাজের হিসাব। যতক্ষণ পর্যন্ত নামাজের হিসাব দিতে না পারবে, ততক্ষণ পর্যন্ত একটা চুল পরিমাণ সামনের দিকে অগ্রসর হওয়ার কোনো ক্ষমতা নাই। জোরে কোন সুবহানাল্লাহ। একটু সামনের দিকে জায়গাটা খালি করে বসেন, জায়গাটা পাকা পাকা জায়গাটা বন্ধ করে বসেন, মানুষের জায়গা হইতেছে না, একটু সামনের দিকে আসেন। লা ইলাহা, হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, মহব্বত বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের কাছ থেকে বারবার আরেকটা কথা জানতে চাই, আপনারা নামাজ পড়বেন নি? কি বলেন, নামাজ পড়বেন তো? পাঁচ ওয়াক্তের নামাজ পড়লে লাভ আসেনি? আচ্ছা, আপনারা তাড়াতাড়ি বলবেন, ফজরের নামাজ ক রাকাত?
আরে জোরে বলেন কয় রাকাত? ফরজ কত রাকাত? 2 রাকাত। আমার নবী বলেন, যেই মহিলা যেই পুষালোক ফজরের 2 রাকাত সুন্নত পয়রা 2 রাকাত ফরজ নামাজ আদায় করবে, আমার আল্লাহ 2 রাকাত নামাজের খাতিরে রাত্রে এবং দিনে যত গুনাহ আছে সব মাফ করে দিবে। এখন এখানে বড় আলেমে দিন মাওলানা হ্যাঁ আইয়ুব আলী সাহেব টিগর মাদ্রাসার মুহতামিম সাহেব এখানে আছে। হুজুর রেজিগাইন, হুজুর maulana ishak al hossain সাহেব যে waz করতেছে, হ্যাঁ রাত্রে এবং দিনের সব গুনাহ মাফ করে দিব, এটা কি সুগিরা গুনাহ না কুবিরা গুনাহ? হুজুরে ফতোয়া দিব যে নামাজের ভিতরে ইস্তেগফার আছে, ইস্তেগফারের দ্বারা সুগিরা কুবিরা সব গুনাহ মাফ হয়ে যাবে গা। আচ্ছা, যাদের সব গুনাহ মাফ হয়ে যাবে গা তাদের জায়গা কই? জোরে বলেন, তাদের জায়গা কই? জান্নাত কতটা? 8টা। জান্নাত কতটা? 8টা। ও জুহুরের 4 রাকাত ফরজ নামাজ 4 রাকাত। জুহুরের ফরজ নামাজ কত রাকাত? আসরের ফরজ নামাজ কত রাকাত? 4 রাকাত। আমার নবী বলেন, যেই সমস্ত মহিলা, যেই সমস্ত পুরুষ জুহুরের 4 রাকাত ফরজ নামাজ আদায় করবে, আসরের 4 রাকাত ফরজ নামাজ আদায় করবে, মোট 8 রাকাত ফরজ নামাজ, ওই 8 রাকাত ফরজ নামাজের খাতিরে আমার আল্লাহ আল্লাহর চিরসুখময় 8টা জান্নাতের দরজা চিরদিনের জন্য খুলে দিবে। আচ্ছা, আপনারা নামাজ পড়ে জান্নাতের দরজা খুলছেন, জাহান্নামের দরজা কি খোলা থাকবো না বন্ধ করবেন? বন্ধ যে করবেন, নামাজ পড়া না সাইরা? আরে জোরে বলেন, নামাজ পড়া না সাইরা? আচ্ছা, জাহান্নাম কতটা? সবাই বলেন, জাহান্নাম কতটা? 7টা। নামাজ আর বাকি রয়েছে কত রাকাত? 7 রাকাত। মাগরিবের 3 রাকাত, এশার বলেন মাগরিবের 3 রাকাত, এশার 4 রাকাত, মোট কত রাকাত হইল? 7 রাকাত। আমার রাসূল বলেন, যেই সমস্ত মহিলা, যেই সমস্ত পুরুষ মাগরিবের 3 রাকাত ফরজ নামাজ আদায় করলো, এশার 4 রাকাত ফরজ নামাজ আদায় করলো, মোট 7 রাকাত নামাজ, ওই 7 রাকাত নামাজের খাতিরে আমার আল্লাহ আল্লাহর 7টা জাহান্নামের দরজা চিরদিনের জন্য বন্ধ করে দিবে। কোন সুবহানাল্লাহ। নামাজ পড়া লাভ হইছিনি? আরে জোরে বলেন, নামাজ পড়া লাভ হইছিনি? নামাজের দ্বারা গুনাহ মাফ হইল, হ্যাঁ, নামাজের দ্বারা গুনাহ মাফ হইল, নামাজের দ্বারা জান্নাতের 8টা দরজা খোলা হইল, নামাজের দ্বারা 7টা জাহান্নাম বন্ধ হয়ে গেল। এই কারণে আমার আল্লাহ বলেন, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযিনা হুম ফি সালাতিহিম খাশিউন। নিঃসন্দেহে ওই সমস্ত মুমিনগণ সফল কাম যারা বিনয়ের সাথে নামাজ আদায় করছে। আল্লাহ আমরারে পাঁচ ওয়াক্তের নামাজি বানায় দেখ, সবাই বলেন আমিন।